আজকে সিবিআই একটা কেন্দ্রের সংস্থা, যেখানে বরাবর জেনেছি সিবিআই তদন্ত করা মানে সঠিক বিচার হওয়া। সেখানে কি হলো? এক বছর পরেও আজ পর্যন্ত বিচার অধরা। আজকে অভয়ার এক বছর মৃত্যুর বার্ষিকী হতে চললো। আজ রাত্রে মেয়েটা কঠিন কষ্ট পেয়ে মারা গেছিল, তার বিচার আমরা এখনো পাইনি বলে আজও অগণিত মানুষ রাস্তায় নেমেছে।
কিন্তু তা সত্ত্বেও তো মুখ্যমন্ত্রীর এই লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা কি 1200 টাকার জন্য,
দেখুন, এই বিচারের সঙ্গে লক্ষ্মী ভান্ডার কন্যাশ্রীর কোনো সম্পর্ক নেই। এই বিচার একটা আলাদা একটা উদ্দেশ্য, এর সাথে মুখ্যমন্ত্রীর কোনো ভান্ডার, কোনো প্রকল্পের কোনো সম্পর্ক নেই। সেই নিয়ে জনসাধারণ বা আমি কোনো বক্তব্য রাখবো না। আমরা অভয়ের আন্দোলন করছি, অভয়ার ন্যায় বিচার নিয়েই কথা বলবো।
না এই কারণে ন্যায় বিচার পাবেন না। শাসক দল যে ব্যর্থ, এই শাসক দলকে না সরালে তো দিনের পর দিন এই জিনিসটা চলতে থাকবে।
শাসক দল সরানোটা আমাদের উদ্দেশ্য নয় তো, আমাদের উদ্দেশ্য অভয়ার ন্যায় বিচার পাওয়া। সেই বিচারের দাবিতেই আমরা রাস্তায়। আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যে উনি সঠিক খুনি ধর্ষকদের খুঁজে বার করুন। আমরা জানি প্রশাসনের সেই ক্ষমতা আছে, তারা সেই ক্ষমতা প্রয়োগ করে খুনি বা ধর্ষকদের চিহ্নিত করুক এবং সঠিকভাবে তাদের শাস্তি দিক।
এই বিচারের জন্য কি তৃণমূল সরকারের উপর ভরসা আছে আপনার?
আমি বারবার বলছি না, এটা আমাদের সরকারের প্রশ্ন নয়। আমাদের দাবি প্রশাসনের কাছে, আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, আপনারা সঠিক পদ্ধতিতে খুনি ধর্ষকদের চিহ্নিত করে শাস্তি দিন।
প্রশাসন তো সরকারেরই আন্ডারে।
হ্যাঁ, তাদের কাছে এই ভরসার জায়গায় আমরা রাখছি। আমরা দাবি করছি তো যে আপনারা আপনাদের ক্ষমতা প্রয়োগ করে খুনি ধর্ষকদের চিহ্নিত করে তাদের সঠিক শাস্তি দিন। এত মানুষ তাদের নির্বাচন করে এনেছেন আমাদের রাজ্যকে রক্ষা করার জন্য, আমরা চাই তারা সেই রক্ষা করার দায়িত্বটা সঠিকভাবে পালন করুন।
ডেফিনেটলি সরকারের পক্ষপাত না থাকলে, তার উপরে হাত না থাকলে একটা মেডিকেল কলেজে এটা হতে পারে না। আপনি আজকেও গিয়ে সমস্ত মেডিকেল কলেজে গিয়ে দেখুন, এই থ্রেট কালচার বজায় রয়েছে। সেখানকার প্রফেসর, সেখানকার ছাত্রছাত্রী, সেখানকার জুনিয়র, সেখানকার স্টাফ, তারা অনেকেই এই থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, এখনো চালাচ্ছেন রোজ। এই মুহূর্তে আমি বলছি আপনাদের সবার কাছে যে এখনো সেটা বজায় রয়েছে। এর থেকে কি মানুষ নিস্তার পাবে না? আগামী দিনে এনারা সব চলে যাবেন।
কি মনে হয় নিস্তার পাওয়ার জন্য কি করতে হবে? নিস্তার কিভাবে পাওয়া যাবে?
নিস্তার মানুষকে জোটবদ্ধ হতে হবে, মানুষকে সচেতন হতে হবে। মানুষ ভিখারি হয়ে থাকতে পারে না। কয়েকটা ভিক্ষা অনুদান দিয়ে মানুষের জীবন চলবে না, এটা মানুষ হয় না। কুকুর বেড়ালকে আপনি বিস্কুট ছুঁড়ে দিতে পারেন, মানুষকে নয়।
এভাবে রাস্তায় হাঁটলে
মানুষ রোজ চায়, রোজ তাকে উন্নত হতে হবে, নইলে সেফটি পিন আবিষ্কার হতো না, নইলে ছুঁচ আবিষ্কার হতো না। মানুষের নিরন্তর পরিশ্রম করে গেছে ইতিহাসে যে তারা যাতে আগামী দিন অনেক ভালো থাকতে পারে। আর আমরা এখন দেখছি আমরা রোজ অধঃপতনের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি। কেন, কিসের জন্য? আপনারা তো আমার থেকে অনেক বয়সে কম, আমি তো একদম শেষ অবস্থাতে পৌঁছে গেছি।
এই পৃথিবী কেন এই ধরনের মানুষদের অত্যাচারে থাকবে? এটা তো একদম বহু মানে যারা সমস্ত জিনিস কন্ট্রোল করে, আমাদের বাজার কন্ট্রোল করে, যাদের বাজার থেকে লাভ হয়, তারা এমন সব শাসক তৈরি করছেন যারা এই অসভ্যতামিগুলো করছেন। রোজ মানুষকে মানুষের
মানে এই শাসককে বদলালে সমাজ উন্নত হবে?
ডেফিনেটলি এমন শাসক যদি থাকে যে ব্যালেন্স করতে পারে ওই সমস্ত যারা এর থেকে পুঁজির যে লাভ হয়, তাহলে নিশ্চিত মানুষ ভালো থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমূল পরিবর্তন হয়ে যাবে আমি কথা বলছি না, কিন্তু কথা আমি বিশ্বাস করি যে এই মুহূর্তে যে ধরনের শাসন ব্যবস্থা চলছে তার অতি দ্রুত পরিবর্তন হওয়ার প্রয়োজন এবং মানুষকে তার নিজের প্রতিনিধি ঠিক করে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যাতে মানুষ মানুষ থাকতে পারে।
আচ্ছা, এই যে আপনার কি মনে হয় এই ভাতা দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ক্লাবকে অনুদান দিচ্ছে, এই যে সমাজ চলছে, এই সমাজে কি সাধারণ মানুষ কখনো সেইগুলো থেকে বেরোবে? কারণ আজকের দিনে টাকার সবচেয়ে বেশি প্রয়োজন।
শুধু তাই নয়, আপনি স্কুল কলেজগুলোতে যান, যেদিনকে মিড ডে মিলে মাছ মাংস ডিম দেওয়া হয় সেদিনকে স্টুডেন্টের সংখ্যা বেড়ে যায়, যেদিনকে শুনুন, যেদিনকে হ্যাঁ দেওয়া হয়, যেদিনকে পোশাক দেওয়া হয় সেদিনকে স্টুডেন্টের সংখ্যা বেড়ে যায়, কিন্তু অন্যান্য দিন ছেলেমেয়েরা লেখাপড়া করতে আসে না।
মাছ মাংস কি দেওয়া হয় সব স্কুলে?
একদম প্রথম অবস্থার থেকে মানুষকে লোভী ভিখারি তৈরি করা হচ্ছে। ভিক্ষে দিয়ে মানব সমাজ চলে না। এই যে ভিক্ষে, এই ভিক্ষে বন্ধ করতেই হবে। এই ভিক্ষে দিয়ে মানুষকে এগোনো যাবে না। আপনি বলুন, কাউকে যদি 2000, 5000, 10,000 টাকাও দেয়, সে কি আধুনিকতম জীবনযাপন করতে পারবে?
কিন্তু যেখানে সমাজে কর্মসংস্থান নেই, সে খেটে খাওয়া 200 টাকা কিংবা 300 টাকা যাদের রোজ, তাদের কাছে তো 200 টাকাটা ইম্পর্টেন্ট।
সম্ভব নয়। আরে 200 টাকা 300 টাকাও কি মানুষ পাচ্ছে? তাহলে এত মানুষ পরিযায়ী হয়ে অন্য জায়গায় যাচ্ছে কেন? সেখান থেকে আবার ধাক্কা খেয়ে অন্য জায়গায় যাচ্ছে কেন? ভাষার ভিত্তিতে দেশে বলছে না এখানে কাজ করতে পারবে না। যদি প্রচুর কাজ থাকতো, মানুষের হাতে যদি অ্যাম্পেল টাকা পয়সা থাকতো, ক্রয় ক্ষমতা থাকতো, এগুলো তো হওয়ার কথা ছিল না, সেগুলো তো হলো। ফলে এইটুকু লক্ষ্মীর ভান্ডার দিয়ে তো হবে না। দেখ না মানুষকে এমনভাবে যে কাউকে কোনো কাজ করতে হবে না, সবাই খুব সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে। তার চিকিৎসার প্রয়োজন হলে, তার শিক্ষার প্রয়োজন হলে, তার সামাজিক নিরাপত্তার প্রয়োজন হলে সরকার সমস্তটা দেখবে। পারবে সেই সরকার? এই সরকারের সেই বুদ্ধি, সেই ক্ষমতা আছে?
কোথাও গিয়ে মনে করে না যে সরকার সমাজটাকে এভাবেই ভাবিয়ে রেখেছে যে গ্রামের খেটে খাওয়া মানুষগুলো তারা মনে করে আমাদের কাছে স্কুলে বা উচ্চশিক্ষার দরকার নেই, আমাদের ওই লক্ষ্মীর ভান্ডারটাতেই চলবে বা আমাদের এই 200 টাকা 300 টাকা রোজেই চলবে। কোথাও গিয়ে কি মনে করেন না সমাজটা?
না, আমি তা মনে করি না। মেডিকেল কলেজগুলোতে গিয়ে দেখুন, বেশিরভাগ হচ্ছে গ্রামের প্রান্তিক মানুষের ছেলেমেয়েরা পড়ে, এমন কোটা সিস্টেম আছে, তাই তো? তাহলে গ্রামের মানুষকে যদি দেখানো যেত যে লেখাপড়া করলে তুমি একটা উন্নততর মানুষ হয়ে থাকতে পারবে, জীবনে আনন্দ উপভোগ করতে পারবে। এরা আবার তো রবীন্দ্রনাথকে কোট করে না সব জায়গায়, জীবনে একটা লাইন পড়েনি, একটা লাইনের অর্থ বোঝেন না তারা। আমি ডিমান্ড করছি সেটা, এই নেতা মন্ত্রীরা একটা অনলি আ ফিউ, 0.1%ও নয়, একেই তারা সমাজের 1%ও নয় যারা এই রাজনীতিটা করেন, তার 0.1%ও নয় যারা শিক্ষিত। আর যারা শিক্ষিত তারা আপোষ করেন। কেন আপোষ করেন? দেখছেন যে মানুষ সমাজটা একটা 140 কোটি দেশ, সেখানকার মানুষ রোজ আরো নিচের দিকে নেমে যাচ্ছে, তার চিন্তা ভাবনা বিকাশ সব দিক থেকে। তারা ভাবতে পারছেন না যে এরপরে আগামী দিন আমরা কিভাবে বাঁচবো। কুকুর বেড়াল কি এরপর ভাইরাসের মতো থাকতে হবে? যার শক্তি আছে সে বেঁচে থাকবে, সেখানে মস্তিষ্কের কোনো স্থান থাকবে না। আজ অভয়ার মৃত্যু, এই মস্তিষ্ক স্থান নেই। যাদের virus, this is the era of virus, এটা মেনে নিতে হবে। যাদের ভাইরাস হিসেবেই এরা কাজ করছে, অতএব এই ভাইরাসের থেকে অপসারণ ঘটাতেই হবে, এর রেমিডি আমাদের পেতেই হবে।